নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি Food Culture আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু আমি তোমাদের জন্য বাঙালিদের ইমোশন মানে খাসির মাংসের রেসিপি আবার অনেক দিন পর নিয়ে চলে এলাম। তো যাই হোক, খাসির মাংস সকলের বাড়িতেই আলাদা আলাদা প্রিপারেশনে বানানো হয়। আমার স্টাইলটা কিন্তু একটু অথেন্টিক, মানে একদম বেঙ্গলি অথেন্টিক স্টাইলে mutton curry. তো আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে ভুলো না। তো মাটন রান্না করার জন্য এখানে এক কেজি মাটন নিয়ে নিয়েছি, যাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাটন ধোয়াটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে ধুয়ে নিতে হবে। আর মশলার জন্য নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। রসুনগুলোকে ছাড়িয়ে নেব, একটু ভিজিয়ে রেখেছিলাম জলে। তো বেশ খানিকটা পরিমাণে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা বেটে নেব। এছাড়া আমি এখানে দিয়ে দিচ্ছি চার চামচ ফেটিয়ে রাখা দই। দইটা দিলে কি হয় না, খাসির মাংসটা আমি যেহেতু কুকারে রান্না করব না, কড়াইতেই রান্না করব, তো সেই জন্য দইটা দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়। আর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো, সামান্য এক চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা কিন্তু একটু বেশি লাগে খাসির মাংসে, যদিও আমরা বেঙ্গলে থাকি না, ওয়েস্ট বেঙ্গলের খাসির মাংসের চর্বিতে কিন্তু প্রচুর পরিমাণে তেল থাকে, তো সেই জন্য আপনারা একটু তেলটা কম ব্যবহার করতে পারেন। বাট যেহেতু আমরা আউট অফ ওয়েস্ট বেঙ্গলে থাকি আর এখানকার মাটনগুলোর চর্বিতে না অতটা তেল বেরোয় না, তো সেই জন্য আমাদেরকে তেল একটু পরিমাণ মতো ইউজ করতে হয়। তো তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে ইউজ করবেন। যেহেতু অথেন্টিক বেঙ্গলি mutton curry, তো সেখানে আলু তো পড়বেই, কারণ আলু বাঙালি আরও একটা ইমোশন। মাংস হোক না হোক আলু কিন্তু চাই। তো যাই হোক, এখানে আমি আলুটাকে ভালোভাবে গোল গোল করে মানে হাফ হাফ করে কেটে নিয়েছি, বড় আলু আর কিছু ছোট আলুকেও দিয়ে দিয়েছি, এগুলো নতুন আলু। হালকা আছে ঢেকে ঢেকে আলুগুলোকে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভাজা হলে আলুর মধ্যে ঝোল লবণ সবটা ঢোকে আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। এখানে একটু গরম মশলা নিয়ে নিয়েছি, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা। ভালোভাবে তেল গরম করে গরম মশলাটা ওর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিয়ে তারপর দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ কুচোনো। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ কুচোনো ছিল। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর লবণ। লবণ কিন্তু পরিমাণ বুঝে দেবেন, আগেও একবার দেওয়া আছে। আর লবণ, টমেটো, পেঁয়াজ সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আগে এক চামচ আদা রসুন বাটা দিয়েছিলাম, আর এবার কিন্তু আমি এখানে দেড় চামচ মতো আদা রসুন বাটা দিলাম। ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। একটু তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা।
হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর তার সঙ্গে দিয়েছি এক চামচের মতো মাটন মশলা বা মিট মশলা যেটাই বলতে পারেন। এটা বাজার থেকে কেনা, আমার ঘরে বানানোটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আগে থেকে ম্যারিনেট করা মাংসটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটার সঙ্গে মাংসটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাটনটাকে রান্না করতে হবে লো ফ্লেমে। মাটনকে ঢাকা দিয়ে যত কম আঁচে বেশি সময় ধরে ঢেকে রেখে রান্না করবেন, মাটনের স্বাদ কিন্তু তত ভালো হবে। মাঝে মাঝে খুলে ঢাকাটা খুলে নাড়িয়ে দিতে হবে, কারণ না হলে মাটন কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে, সেক্ষেত্রে টেস্টের কিন্তু ডিফারেন্স হবে। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচা পেঁপে। যদিও আমি খোসা ছাড়িয়েই কেটেছি, অনেকে খোসা সমেতও দেন। তো খোসা ছাড়িয়ে রেখে আমি মাটনে পেঁপেটা দিয়ে দিয়েছি। পেঁপে দিলে কিন্তু মাটনটা খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খানিকক্ষণ পর পর ঢাকা খুলে কিন্তু নাড়িয়ে দিতে হবে। দেখছেন মাটন থেকে বেশ জল বেরিয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা ফ্রেশ ধনেপাতা আর কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর ধনেপাতাটা এই সময় দিলাম, তার কারণ হচ্ছে লাস্টে আমি ধনেপাতাটা দেবো না। মাটনের লাস্টে ধনেপাতা দিলে সেই ফ্লেভারটা অতটা ভালো লাগে না, তো সেই জন্য আমি এই সময়টায় দিয়ে দিই। তাতে কি হয় না, ধনেপাতার একদম স্ট্রং ফ্লেভারটা আসে না, বাট একটা খুব সুন্দর ফ্লেভার থাকে, হালকা মাইল্ড। খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে আমি এখানে কষিয়ে নিয়েছি। মাংসটা কড়াইতে একদম প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তি দিয়েই কিন্তু মাংসটা কেটে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার কড়াইটা ছোট আর এখানে আলু দেওয়ার পর আর জল দেওয়ার মতো পজিশন নেই, তো সেই জন্য আমি কিন্তু একটু কড়াইটা চেঞ্জ করে নিচ্ছি। আমি এখানে একটা বড় কড়াই বসিয়ে বাকি ছোট কড়াইটা থেকে মাংসটা এখানে ট্রান্সফার করে দিয়েছি। ভালোভাবে কষাবো। আর ওই ছোট কড়াইটাই যে মশলাটা লেগে আছে তার মধ্যে আমি খানিকটা কিন্তু জল দিয়ে দিয়েছি, দিয়ে জলটাকে ফুটতে দিয়েছি। যে কোনো রান্নাতে গরম জল দিলে কিন্তু তার স্বাদটা সত্যিই অন্যরকম হয়। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, ঠান্ডা জল আর গরম জল দুটোই একবার রান্নায় ইউজ করে দেখবেন, দুটোর কিন্তু ডিফারেন্ট টেস্ট বা টেক্সচার আসে। তো এখানে বেশ খানিকটা পরিমাণে আমি একটা গরম জল দিয়ে দিয়েছি, যেহেতু মাংসটার পাতলা ঝোল বানাবো। তো খানিকক্ষণ পর মানে মিনিট পনেরো এটাকে ফুটতে দিয়েছি। খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে। আপনারা যেহেতু সামনে নেই, আমি মানে সেই গন্ধটা আপনাদেরকে পৌঁছতে পারছি না। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি গরম মশলা, আর দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে একটা স্ট্যান্ডিং টাইম দিতে হবে। এতে কিন্তু মাটনটা খুব সুন্দর সফট, মানে যেহেতু ঢাকা থাকবে তাতে লাস্টের টেক্সচারটা কিন্তু খুব সুন্দর আসবে, সফট হবে এবং খুব ভালো লাগবে। তো আমি রেডি করে দিয়েছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন।